আজকে আবারও বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী narendra modi। বছর শেষেই কিন্তু পরের বছর ভোট রয়েছে, বিধানসভা নির্বাচন, এবং সেক্ষেত্রে এই মুহূর্তে bjp-র টার্গেট হচ্ছে দক্ষিণবঙ্গ। আমরা দেখেছি গত মে মাস, তারপর জুলাই মাস এবং এখন অগস্ট মাস, এই নিয়ে তিনবার বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী narendra modi। এর আগে আলিপুরদুয়ারে এসেছেন, এর আগে দুর্গাপুরে এসেছেন এবং আজকে আবারও তিনি বঙ্গ সফরে আসছেন এবং আজকে নতুন তিনটি মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী narendra modi। আজ নতুন তিনটি মেট্রো রুট উদ্বোধন হচ্ছে, অর্থাৎ Kolkata বাসীর জন্য একেবারে অত্যন্ত সুখবর বলাই যায়, কারণ যেখানে মেট্রো রুট ওভার উদ্বোধন হচ্ছে সেখানে কিন্তু সেখান থেকে দূরে যেতে সত্যি ভীষণ কম সময়ে পৌঁছে যাওয়া যাবে। এবার বলি যে আজকে প্রধানমন্ত্রীর কর্মসূচিটা কিরকম রয়েছে। আজ বিকেল 4টা নাগাদ তিনি Kolkata র বিমানবন্দরে নামবেন এবং সেখান থেকে তিনি যাবেন যশোর রোড মেট্রো স্টেশনে, আর সেখানেই ইয়েলো লাইন অর্থাৎ নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট এই লাইনের মেট্রোর তিনি সূচনা করবেন, তিনি আনুষ্ঠানিক উদ্বোধন করবেন এবং সেখান থেকেই ভিডিও কনফারেন্সের মাধ্যমে অরেঞ্জ লাইন অর্থাৎ কবি সুভাষ থেকে বেলেঘাটা এবং তারই সঙ্গে সঙ্গে গ্রিন লাইন হাওড়া ময়দান থেকে সেক্টর 5, এই তিনটি রুটের তিনি মেট্রোর আজকে উদ্বোধন করবেন এবং সেই বিমানবন্দর থেকে অর্থাৎ যশোর রোড বিমানবন্দর, যশোর রোড থেকে তিনি কিন্তু যাবেন একেবারে দমদম সেন্ট্রাল জেলের মাঠ, সেখানে তার আজকে প্রশাসনিক সভা রয়েছে, সেখানে আজকে একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী narendra modi এবং তারপর রয়েছে bjp-র জনসভা, সে জনসভায় যোগ দেবেন মোদি এবং ভাষণের পরে তিনি কিন্তু আজকেই দিল্লি ফিরে যাবেন। তো তার আজকে বাংলা সফরের আগে তিনি আবারও নিশানা করেছেন তৃণমূলকে। তিনি তার সোশ্যাল সাইট এক্স হ্যান্ডেলে রীতিমতো পোস্ট করেছেন এবং সেখানে তৃণমূলকে নিশানা করেছেন তিনি। তিনি কি বলেছেন? তিনি তোপ দেখেছেন যে প্রতিদিনই তৃণমূলের বিরুদ্ধে বাংলার মানুষের ক্ষোভ বাড়ছে, bjp-র উন্নয়নের কর্মসূচির দিকে মানুষ আশার দিকে তাকিয়ে আছে। রীতিমতো তিনি এক্স হ্যান্ডেলে এভাবেই তোপ দেখেছেন তৃণমূলের দিকে। আমাদের সঙ্গে এই মুহূর্তে যারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের সঙ্গে থাকুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। তো যেমনটা বলছিলাম যে মোদির বঙ্গ সফরের আগে তিনি রীতিমতো তৃণমূলকে নিশানা করেছেন তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে। আর এবার একটু বলি যে আজকে এই নতুন তিনটি মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, সেক্ষেত্রে এই পরিষেবা মানুষ কবে থেকে পাবে? গ্রিন লাইন অর্থাৎ হাওড়া ময়দান থেকে সেক্টর 5, এই হাওড়া ময়দান থেকে সেক্টর 5-এ রীতিমতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেট্রো রুট, সেই মেট্রো রুটের আজকে উদ্বোধন হবে এবং আজকে অর্থাৎ আজকে শুক্রবার 22শে অগস্ট, আজকে কিন্তু সন্ধে 6:30টার পর থেকে সেই মেট্রোর পরিষেবা সাধারণ মানুষ পাবেন, অর্থাৎ গ্রিন লাইন হাওড়া ময়দান থেকে সেক্টর 5 এই রুটের মেট্রো পরিষেবা আজকে সাধারণ মানুষ পাবেন সন্ধে 6:30টার পর থেকে।
এবার আসি অরেঞ্জ লাইন, অর্থাৎ কবি সুভাষ থেকে বেলেঘাটা যে মেট্রো রুট, সেই রুটে কিন্তু 25শে অগাস্ট থেকে পরিষেবা পাবেন সাধারণ মানুষ। 25শে অগাস্ট কবি সুভাষ থেকে বেলেঘাটা পর্যন্ত যে মেট্রো রুট, তার পরিষেবা পাবেন সাধারণ মানুষজন। শনি এবং রবিবার দিন বাদে বাকি দিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত চলছে মেট্রো। তারই পাশাপাশি এবার আসি ইয়েলো লাইন, নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট, সেখানে 25শে অগস্ট থেকে কিন্তু এই পরিষেবা চালু হয়েছে সাধারণ মানুষের জন্য। শনি ও রবিবার বাদে বাকি দিন সকাল 7টা 58 থেকে রাত 8টা 10 পর্যন্ত মিলবে মেট্রো এই ইয়েলো লাইন, অর্থাৎ নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত মেট্রো রুটে। তো এই গেল প্রধানমন্ত্রীর কর্মসূচি এবং মেট্রো রুটে সাধারণ মানুষ কবে থেকে তার পরিষেবা পাবে সে কথায়। আর এবার আসি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পলিটিক্যালি ইম্পর্টেন্ট অবশ্যই, যে দক্ষিণবঙ্গে আজকে আবারও আসছেন মোদি এবং সেক্ষেত্রে তিনি কোন কোন বিষয়ে জোর দিতে পারেন, কি কি বার্তা দিতে পারেন। আমরা দেখেছি এর আগে যখন তিনি এসেছেন দুর্গাপুর বলুন কিংবা আলিপুরদুয়ার বলুন, সেখানে কিন্তু বারবার বাঙালি অস্মিতাকে শান দিয়েছেন, দুর্নীতির ইস্যু তুলেছেন, আরজিকর ইস্যু তুলেছেন, একাধিক ইস্যুতে শান দিয়েছেন। তো আজকে তিনি কোন কোন ইস্যু নিয়ে বলতে পারেন? অবশ্যই দক্ষিণবঙ্গে bjp র সাংগঠনিক ভিত মজবুত করতে তার কর্মী সমর্থকদের একাধিক বার্তা তো দেবেনই। তারই পাশাপাশি দেখেছি আমরা সংবিধান সংশোধনী বিল নিয়ে গোটা দেশ তোলপাড় চলছে। কি এই সংবিধান সংশোধনী বিল? এই বিলে বলা হচ্ছে যে তিনি প্রধানমন্ত্রী হোক কিংবা মুখ্যমন্ত্রী হোক কিংবা কোনো গুরুত্বপূর্ণ পদের মন্ত্রী হোক না কেন, তিনি যদি কোনো গুরুতর অভিযোগে 30 দিনের বেশি জেল খাটেন তবে তার পদ যেতে পারে। প্রধানমন্ত্রী হোক কিংবা মুখ্যমন্ত্রী, তার পদ যেতে পারে। এরকমই সংবিধান সংশোধনী বিল পেশ করছে কেন্দ্র। আর তা নিয়ে কিন্তু রীতিমতো সরগরম সংসদ, রীতিমতো তোলপাড় চলছে দেশ জুড়ে। আজ তা নিয়ে অবশ্যই কথা বলতে পারেন হয়তো মোদি, এরকম একটা আশা রয়েছে। তারই পাশাপাশি এসআইআর দেখেছি, এসআইআর এর বিরোধিতা করে প্রতিদিনই সংসদ চত্বরে অবরোধ চলছে, প্রতিদিন বিক্ষোভ চলছে, স্লোগান চলছে এবং এ নিয়ে রীতিমতো সরব হচ্ছেন গোটা দেশবাসী। বিহারের পর পশ্চিমবঙ্গ এসআইআর হবে তা নিয়ে কিন্তু রীতিমতো এখন তো ডেট না জানালেও কিন্তু এসআইআর যে পশ্চিমবঙ্গেও হবে তা এক প্রকার নিশ্চিত। তো এ নিয়ে হয়তো মোদি কিছু বলতে পারেন। তারই পাশাপাশি বাংলার অপমান আমরা দেখেছি যে বাইরে গিয়ে, বাইরের রাজ্যে গিয়ে, বিশেষ করে যেগুলো bjp শাসিত রাজ্য, সেখানে বাঙালিদের বারবার হেনস্থার মুখে পড়তে হচ্ছে, বাঙালিদের নির্যাতন করা হচ্ছে, এরকম ভুরি ভুরি অভিযোগ উঠেছে, প্রত্যেক জায়গা থেকে এরকম অভিযোগ উঠেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কিন্তু রীতিমতো বারবার bjp কে নিশানা করেছে, বারবার তোপ দেগেছে তৃণমূল একাধিকবার। এই তোপ দাগার পর আজকে যখন মোদি বঙ্গ সফরে আসছেন, সেক্ষেত্রে অবশ্যই হয়তো তার মুখে এ নিয়ে কোনো কথা থাকতে পারে। তিনি কি বলেন অবশ্যই সেদিকে নজর রয়েছে। তারই পাশাপাশি নারী নিরাপত্তা, যেমন দেখেছিলাম আরজিকর ইস্যুর পর থেকে তিনি কিন্তু যখনই এসেছেন বাংলা সফরে কিংবা বাইরে গিয়েও তার মুখে কিন্তু আরজিকর ঘটনার কথা উল্লেখ ছিল। তো আজকে তিনি কি বলেন নজর রয়েছে। তারই পাশাপাশি অনুপ্রবেশ, দুর্নীতি নিয়ে আজকে সুর চড়াতে পারেন প্রধানমন্ত্রী narendra modi। সব মিলিয়ে কিন্তু একেবারে 2025-এই 26-এ ভোটের দামামা এবং আজকে রীতিমতো হাওয়া গরম রয়েছে প্রধানমন্ত্রীর এই বঙ্গ সফর ঘিরে। মেট্রো উদ্বোধন তো তিনি করবেন, তারই পাশাপাশি তার রাজনৈতিক তাৎপর্যগুলো কিন্তু বেশি, কারণ যেহেতু বছর পেরোলেই ভোট এবং সেক্ষেত্রে দক্ষিণবঙ্গে দেখেছি আমরা, দক্ষিণবঙ্গে কিন্তু ভোট ব্যাংকেই এই মুহূর্তে নজর রয়েছে bjp র এবং দক্ষিণবঙ্গে ভোট ব্যাংকে এতদিন ধরে bjp রীতিমতো হতাশ হয়েছে। সেক্ষেত্রে পরের বছর ভোটে কিন্তু একেবারেই সে জায়গাটা হাতছাড়া করতে চায় না bjp এবং সে কারণেই মোদি আজকে তিনি আসবেন এবং তার কথাতে ঠিক কি কি উঠে আসে, তিনি তার জনসভা থেকে তার কর্মী সমর্থকদের কি বার্তা দেন, কোন কোন ইস্যুগুলো তিনি তোলেন, অবশ্যই সেদিকে নজর রাখতে হবে আমাদের, নজর রয়েছে আমাদের।